গ্রামে একটা রাস্তায় আমরা, এই এটা ভাই, এটা কি?
ভাই ভাই
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। আরে ভাই, ও মাই গড ভাই, এ কি আওয়াজ পাচ্ছেন?
ভয়ঙ্কর আওয়াজ কিন্তু।
কোন দিক দিয়ে ভাই? সাবধানে সাবধানে খালিদ ভাই। সমুদ্র খালিদ ভাই কিছু একটা আওয়াজ পেয়েছে, কিন্তু আমরা ভয়ঙ্কর রাস্তায় হঠাৎ করে আমাদের সামনে কিন্তু ভয়ঙ্কর কিছু একটা, খুব সাবধান।
একটু কিভাবে আমাদের দিকে তাকায় আছে দেখছি।
ওকে ওকে, এদিকে সবাই।
আপনি একটু পরিবেশটা একটু দর্শক বন্ধুদের দেখান, কি ভয়ঙ্কর হন্টেড পরিবেশ ভাই।
দর্শক বন্ধুরা খুব একটা ভয়ঙ্কর আওয়াজ শুনছেন ভাই চারিদিকে?
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা যদি আওয়াজটি শুনতে পান অবশ্যই কমেন্টে জানাবেন।
লক্ষ্য রাখবেন ভাই, চারিদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। কে খালিদ ভাই, সামনে দেখেন অনেকগুলো তাল গাছ, পুরো একটা তাল গাছের সারি পুরোটা রাস্তা জুড়ে একেবারে শেষ পর্যন্ত দেখেন। খুব একটা ভয়ঙ্কর প্লেসে দর্শক বন্ধুরা আজকে আপনাদের নিয়ে আসলাম একটা গ্রামের রাস্তা। আশেপাশের 1-2 কিলোর ভিতর কোনো বাসা বাড়ি নেই, কোনো লোকজনের বসতি নেই। ও মাই গড, এদিকে সামনের দিকে আসেন, গাড়িতে ওঠেন ভাই।
একটু সামনের দিকে যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আমি একটু চারিদিকটা দর্শক বন্ধুদের একটু দেখাই। আমরা সামনের দিকে আর যাবো না ভাই, আমরা একটু ব্যাক করি,
যাবেন না? পিছনে যাবেন?
পিছন দিকে আসেন একটু।
গাড়ি এখানে থাকুক
হ্যাঁ হ্যাঁ থাকুক। তো এখানে একটা চলাচলের রাস্তা মনে হচ্ছে ভাই।
ভাই। এটা আইল বলে,
হ্যাঁ হ্যাঁ, খুব সাবধানে,
ভয়ঙ্কর আইল ভাই। এই আইলে কিন্তু আইল চূড়া থাকে অনেক সময় ভাই।
ঠিক বলছেন। আওয়াজ পাচ্ছেন ভাই দিক থেকে?
ভাই বিলির মধ্যে দেখেন কিছু একটা জল জল করতেছে ভাই,
হ্যাঁ ভাই ঠিক বলেছেন। দর্শক বন্ধুরা আমরা কিন্তু খুব ভয়ঙ্কর একটা প্লেসে, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন দূরে দেখ কি একটা ভাই, দেখছেন দর্শক বন্ধুরা?
আগুনের গোল্লা ভাই,
কোথায় গেল ভাই?
আড়াই গেছে ভাই, আগুনের গোল্লা ভাই।
এই মাত্র দেখলাম কিন্তু ভাই। আর দেখেন আস্তে আস্তে কিন্তু কুয়াশা বাড়তেছে ভাই, সামনে কিছুই দেখা যাচ্ছে না। খুব ভয়ঙ্কর একটা পরিবেশ দর্শক বন্ধুরা এই মুহূর্তে বিরাজ করছে এখানে। সামনে কিছুই দেখেন, আমরা এখান থেকে তো পথ হারিয়ে ফেলবো মনে হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, দিঘারাই যাবে কিন্তু এখান থেকে। হঠাৎ করে ভাই কুয়াশা আচ্ছন্ন হয়ে যাচ্ছে কিন্তু জায়গাটা, পরিবেশটা একেবারে নিস্তব্ধ হয়ে গেছে কিন্তু ভাই। হঠাৎ করে ভাই এক মন্ত্রের ভিতরে ভাই, এক নিমিষে ভাই।
দেখেন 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 কি একটা, আমরা কিন্তু চারিদিকে দেখেন কুয়াশায় ছেয়ে গেছে ভাই, আমাদের কিন্তু কুয়াশায় ঘিরে ফেলছে। এখান থেকে বেরোবেন কিভাবে?
ব্যাক করে দেওয়া উচিত ভাই এখান থেকে।
দর্শক বন্ধুরা দেখুন, মুহূর্তের ভিতর এখানকার পরিবেশটা কিভাবে চেঞ্জ হয়ে গেল।
ভাই নয়তো কিন্তু রাস্তা হারায় যাবে ভাই।
আসলে এই জায়গাটা যে ভয়ঙ্কর তার কিছু প্রমাণ আপনারা হয়তো বা আজকে দেখতে পেলেন সরাসরি ভিডিওতে। সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যারা এই মুহূর্তে আমাদের সাথে। কে? কি ভয়ঙ্কর একটা আওয়াজ। হ্যালো, কে ওখানে? কে আছেন ভাই?
ভাই চলেন গাড়ির দিকে চলেন ভাই।
এই দাঁড়া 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 দাঁড়া
ভাই ও মাই গড,
ভাই, আগুন ধরে গেছে গাছে নাকি?
হ্যাঁ ভাই, ভাই পিছনে ওটা কি ভাই?
ওটা কি পিছনে?
এই দেখেন আগুন ধরে গেছে
আরে ভাই ঠিক আছেন, সামনে এই মাত্র আমি এখানে কিছু একটা দেখলাম, এই ঝোপের ভিতর নড়লো,
ভাই। এখান থেকে বেরিয়ে যেতে হবে ভাই,
বুঝলেন ভাই? আসলে জায়গাটা এতটা ভয়ঙ্কর দর্শক বন্ধুরা, আমরা তো মনে হচ্ছে ফেসে গেছি ভয়ঙ্কর কোনো স্থানে।
বলার ভাষা নেই ভাই।
আমাদের চারিদিক দিয়ে ভয়ঙ্কর কিছু ঘিরে ফেলছে ভাই।
ভাই এখান থেকে বেরোন, এখান থেকে বেরোন ভাই।